অনুষ্ঠান করে বিয়ে হয়েছে বা, অনুষ্ঠান করে এই নুন্নাবি মুখ ঠকান ঠকাইছে বা, এইটা আর মাইয়া বিয়ে করে আনিছে।
দিনাজপুরে বীরগঞ্জে স্বামীকে তালাক দেওয়াকে কেন্দ্র করে আয়েশা সিদ্দিকা নামে এক নারীকে গলায় ব্লেড মেরে হত্যা চেষ্টায় শাওন নামের একজনকে আটক করেছে থানা পুলিশ।
আর বান্ধবী মানে ও আমাকে নিয়ে আসছিল যে কান্তজি মন্দিরে যাবে, তখন ওই কথা বলে নিয়ে আসছে বীরগঞ্জ সুইচ গেটে। এখানে তো বলে কান্তজি মন্দিরে যাবি, বলতেছে দাঁড়ান 5 মিনিট একটু দরকার আছে। ওর কথা বলে সুইচ গেটের ওখানে গেল, ফুচকা খাইতে দেখে ওখানে ওর স্বামী, চলো একটু 5 মিনিট কথা বলি, আমাকে বলতেছে এখানে থাকো। আমি ওর সাথে যাইতে ধরলাম, বলতেছে তুমি এখানে থাকো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ও বললো যে থাক এখানে। আমি থাকলাম। তখন ওইদিকে গেল সুইচ গেটের ওই জায়গায় ওই পাশে, তখন ওখানে মানে ব্লেড দেওয়ার পর মানে চিৎকার শুরু করলো। আমি তো জানি না যে ওখানে আসছে, আমি তো ওখানে দাঁড়াই আছি। তারপর দেখি ওই ছেলেটা দৌড় মারছে, আমি চিৎকার করা শুরু করলাম যে ওকে ধরো, ওকে ধরো।
বেরিয়ে যাচ্ছি তো ওই দিক থেকে ওই একটা মেয়ে চিল্লাচ্ছে। আমরা কিন্তু ওই ওই ফুচকা টুচকা বেছে না, তার এই পাশেই আমরা চিল্লাচ্ছে, চিল্লাইতে পারে একটা ছেলে দৌড়াই আসতেছে। যখন ছেলেটা দৌড়াই আসতেছে তাহলে তো আমরা মনে করছি আরো দুই চারজন আছে এখানে লোক, আমরা মনে করছি তাহলে হয়তো মেয়েটার গায়ে হাত দিছে এই জন্য চিল্লাচ্ছে। ওই ছেলেটাকে ধরলাম আমরা, 5-7 জনে ধরলাম, আমিও আগাইলাম। যখন আমি আগাইছি আর ও ছেলেটা ওই রাস্তায় উঠতে পারে না, দৌড়াইতে পারে না, আরো 2-4-5 জন এসে ধরলো, ধরে নিয়ে মার টার দিল, দিয়ে নিয়ে গেল। তখন আমি এদিকে যাই দেখি মেয়েটা চিল্লাচ্ছে আর একটা মেয়ে কাপড় ভিজে যাইতেছে, কি ব্যাপার? আগাই গেলাম, যাই দেখি খালি রক্তময় রক্ত। এখন দেখাও যায় না, মেয়ে মানুষ দেখাও যায় না, হ্যাঁ দেখাও যায় না। আমি এইভাবে এখানে হাত দিয়ে ধরলাম, আরো 2-3 জনে বললাম যে একটু নিয়ে যান তো ভাই হাসপাতালে, কেউ নিয়ে যায় না। পরে এই অটোওয়ালা ভাইরে বললাম ভাই আপনি ওঠান, পরে আমি ধরে উঠাইয়া এই যে হাসপাতালে নিয়ে আসলাম। অনেকটুকু কাটা গেছে, অনেকটুকু। পরে দেখি যে এই অবস্থা, কেউ ধরে না মেয়েটাকে, মেয়েটাকে কেউ ধরে না। কয়েকজনকে বললাম যে একটু নিয়ে যাও হাসপাতালে। পরে আমি দিস না ভাই এই যে অটোওয়ালা বললাম ভাই আপনি নিয়ে নেন তো, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান তাড়াতাড়ি। পরে এই যে ধরে নিয়ে আসলাম।
দাম্পত্য জীবনে কলহের কারণে বিয়ের ১.৫ বছর পর স্বামীকে তালাক দেয় স্ত্রী আয়েশা সিদ্দিকা। তালাকের পর এক মাস পরেই সাবেক স্ত্রীর গলায় ব্লেড মারার অভিযোগ পরিবারের। শনিবার ২৩ নভেম্বর দুপুর ২:৩০টার দিকে বীরগঞ্জ পৌর শহরের সুইচ গেট শিশু পার্কে ঘটনাটি ঘটেছে। আহত আয়েশা সিদ্দিকা উপজেলা সদর ইউনিয়নের দগরাই খাটিয়াদিঘি গ্রামের সাইদুল ইসলামের মেয়ে। বান্ধবী সুমি ও খলিলুর রহমান প্রত্যক্ষদর্শীরা জানান, আয়েশা সিদ্দিকা কান্তজিউ মেলায় ঘুরতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়, কিন্তু শিশু পার্কে আয়েশা সিদ্দিকার গলায় ধারালো ব্লেড মেরে পালানোর সময় তালাকপ্রাপ্ত স্বামী শাওনকে আটক করেছে পুলিশে সোপর্দ করে প্রত্যক্ষদর্শীরা। পরে স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় আয়েশাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। আহতের ভাই আসাদুল ইসলাম জানান, একই ইউনিয়নের শাওনের সাথে আলোচনা সাপেক্ষে দেড় বছর পূর্বে বিবাহ হয়, কিন্তু পারিবারিক কলহ হওয়ার কারণে 2024 সালের অক্টোবর ছাড়াছাড়ি হয় তাদের। এর জেরে ক্ষুব্ধ হয়ে ধারালো ব্লেডের দ্বারা হত্যা চেষ্টা চালায়।
এমাত্রই আমি ওই জন্য চাকায় আসছি, আসে দেখতেছি রুগীর এই অবস্থা। পরে আমি দিনাজপুরে পাঠাইতেছি।
বীরগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুল গফুর জানান, দিনে দুপুরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে। পুলিশ হেফাজতে শাওন নামে একজন আটক রয়েছে। থানায় মামলার প্রস্তুতি চলছে।
তো দেখতেছি মেয়েটা চিল্লাচ্ছে আর বলতেছে ওকে ধরো ধরো, গলা কাটিয়ে দিচ্ছে। পরে তো ওকে ধরলো ছেলেটাকে, ধরার পরে আমি গাড়িটা নিয়ে ওখানে আসছিলাম। তখন বললাম যে একে হাসপাতালে নিয়ে যেতে হবে। পরে ধরিয়া গাড়িতে উঠায় আমরা হাসপাতালে নিয়ে আসি। হ্যাঁ, জ্ঞান ছিল, কথা বলতেছিল যে ও আমার স্বামী, ওর সাথে ইয়া ডাকিয়া নিয়া গল্প করতে করতে বেলে এই কাহিনী।
কিচ্ছু দেয় না, ভাত কাপড় চোপড় কিচ্ছু দেয় না। এই নুন্নাবি মুখ ঠকান ঠকাইছে বা কান্তজি বাড়াইছে, আর এর মাঝখানে আই বলে ধরে বলে ইঠে কি করছে মুই কইয়া পারবো না। ও ছড়া বাড়াইছে মেলা দেখিবে, ওর সন বাপের বাড়ি যাচ্ছে, মোর বিয়ায়ের বাড়ি ওইটা যাচ্ছে। সারাসারি বাবা এক মাস হচ্ছে, বিয়ে হবা 1.5 বছর হল। হইলা তানে বা মুই ছাড়ে নিছু, ওই ঘরের মধ্যে মারিবা উঠাইছিলে, জব করিবা ধরছিলে, সেটা মানসি বাঁচাইছে।
মানসি বাঁচাইয়া
হইলা তানে মুই কইছু মা থাকতে যাওয়ার দরকার নাই মা, থাক, তোর বিয়া বসারও দরকার নাই, মুইয়া পালিম বা তো
আমরা ভাই কাজকর্ম করে না, খালি
আগত শুনাইছে বা মেল্লা কিছু আছে। পরে যারা বিয়ে হল সেলা বলে কয়েছে কি বলে এটা মোর বাপের হেমক আছে তুমক আছে, সেলা যায় দেখে
কিছুই নাই, বাড়ি ভিটাটাও নাই,
বাড়ি ভিটাটাও নাই, না থাক কাম করে তো খিলাবে।